আজকের ভিডিওর প্রথমেই দুই তিনটা তথ্য যেগুলো মানুষ কমেন্ট করছে। হ্যাঁ, একটা মানুষ খামার শুরু করার আগে তার প্রথম করণীয় কি?
জি। প্রথম খামার করবে যারা, খামার উদ্যোক্তা যারা শুরু করবে প্রথম, তাদের প্রথম কাজ হবে ছাগল, মেয়ে বাচ্চা এবং পাঁঠা বাচ্চা দিয়ে শুরু করা।
হুম হুম হুম
বাণিজ্যিকভাবে যদি শুরু করতে চায় তাহলে খাসি লালন পালন করতে পারে, সমস্যা নাই।
হুম হুম হুম
আর যদি ভবিষ্যৎ খামার পরিকল্পনা হয়, বড় পরিসরে করবে, তাহলে পাঁঠা পাঁঠি নিতে হবে।
হুম হুম
ভালো মানের একটা 100 পাঁঠা।
হুম
মেয়েগুলো আপনি একটু ক্রস বিটেল নেন, 80%, 90%, 70% মেয়েগুলো নেন, সমস্যা নাই তাতে।
হুম। আচ্ছা ভাই, অনেকগুলো ছাগল তো হাতে ধরছে না, এখানে দেখা যাচ্ছে দুই হাত ভর্তি অনেকগুলো ছাগল। হ্যাঁ, তবে বরাবরের মতো আমি বলে যাই যেটা দর্শকরে, যে শুরু করার সময় অল্প নিয়ে শুরু করতে হবে।
ছাগল আছে 40 পিস ভাইয়া। হ্যাঁ, আপনি 5 পিস নিয়ে শুরু করেন, 5টা দিয়ে শুরু করে আগে দেখেন রেজাল্ট কেমন আসে।
হুম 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 হুম।
যদি ভালো রেজাল্ট বলে বুঝেন তাহলে আরও নেবেন ভবিষ্যতে, সমস্যা নাই।
এই হলো কথা, কারণ এই সেক্টরে আপনাদের লস নাই। যদি বাজারে রাখতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই লাভ আছে, কিন্তু প্রথমে আপনাদের শিখতে হবে, বুঝতে হবে, ছাগলের ভাষা বুঝতে হবে।
ছাগল
তারপরে আপনাদের 50টা কেনেন বা 500টা কেনেন, তাতে আমাদের আপত্তি নাই, কিন্তু প্রথমে শিখে নেন নাকি?
কোনো সমস্যা নেই। ছাগল সেক্টরে ছাগল ধৈর্য ধরে পালন করতে হবে, ছাগল মারা না গেলে তাতে লস নাই ইনশাআল্লাহ।
হুম, এ হলো কথা। তাহলে যারা খামার দিতে চাচ্ছেন তাদের বলবো দেরি না করে শুরু করেন, অল্প নিয়ে শুরু করেন। আস্তে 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 আল্লাহ যদি দেয় আর আপনাদের যদি ইচ্ছা থাকে তাহলে অনেকগুলো হওয়ার সম্ভাবনা ইনশাল্লাহ থাকবে নাকি ভাই?
অবশ্যই ভাইয়া।
আচ্ছা ভাই, তাহলে অনেক কথা বললাম, প্রত্যেকটা ছাগল আলাদা আলাদা করে দাম বলে দেবো নাকি? ভিডিওর প্রথমেই কালারফুল ছাগল ভাই।
প্রথমে নিয়ে আসলাম যারা বাসা বাড়িতে দোকানের সামনে শখ করে লালন পালন করবেন, বিগ সাইজের খাসি করবেন, তাদের জন্য এটা তোতাপুরি খাসি।
হুম, দেখেন খুব সুন্দর কোয়ালিটির ছাগল।
বয়স, জি ভাইয়া, বয়সটা থাকলো 4 মাস।
হ্যাঁ, যারাই নেবেন খাওয়াবেন ঠিকঠাক। ভাই দাম কেমন চাচ্ছেন?
বয়স 4 মাস, দাম থাকলো 22,500।
22,500।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই।
একটা কথা, এটা হচ্ছে যে আপনারা ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, ছাগল পছন্দ করবেন, যে নাম্বার দেওয়া থাকবে এই নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ সব থাকবে।
হুম হুম হুম,
আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, দাম দর হয়ে গেলে 2000 টাকা বুকিং, বাদ বাকি টাকা ছাগল হাতে পাওয়া পর দিবেন।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। হ্যাঁ, প্রথমে যে হয়তো বললো ভাই যে ছাগল ঠিকঠাক বিবেচনা করতে হবে।
জি ভাইয়া। জি ভাইয়া। এই যে
হ্যাঁ, ছাগল খামার দিতে হলে ছাগল সুস্থ সবল দেখবেন, জাত বুঝবেন, তারপরে নেবেন।
খাসির বাচ্চা ভাই,
ভাই এটা কি খাসি?
খাসি, বয়স 3.5 মাস।
বয়স কেমন চলে? এটার দাম কেমন চাচ্ছেন?
খুব ভালো বাচ্চা ভাই, এগুলো প্রিন্টের বাচ্চা পাওয়া যায় না ভাই সচরাচর।
দাম ভাই
এটা দাম থাকলো 18,500 ভাইয়া।
18,500। ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
দেখেন স্কিন দেখবেন, চামড়া দেখবেন একদম চকচকা। হ্যাঁ, এটাও খাসি।
এই যে দেখেন খাসি। জি ভাইয়া, এটার বয়স 4.5 মাস।
এটার বয়স কেমন চলে? এটার দাম কেমন চাচ্ছেন?
এটা ডবল হাড্ডির বাচ্চা কিন্তু, এখন মাজাটা ওষার দেখেন কতখানি।
এই দেখেন, হ্যাঁ আপনার ভিডিও কলে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
জি, বয়স 4.5 মাস, এটা দাম থাকলো 21,000 টাকা ভাইয়া।
21,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, এটা ছেড়ে দেন। দেখেন অনেক ছাগল আছে। হ্যাঁ,
সব দামেরই ছাগল আছে, একটা একটা করে সবই বলে দিব ইনশাল্লাহ।
আপনারা দেখতে থাকেন, সবার বাজেটে ছাগল আছে।
জি, এই যে দেখেন ছাগল, দেখেন ছাগল কারে কয়।
হ্যাঁ দেখেন বয়স কেমন ভাই এটার?
বয়স 4 মাস ভাইয়া, এটাও খাসি।
এটাও খাসি। এটার দাম
এটা দাম থাকলো 17,000।
17,000 টাকা। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
খুব ভালো মানের খাসি ভাই এগুলা।
আচ্ছা,
আমি বেশ কয়েকটা খাসি দেখাবো, পাঁঠি দেখাবো, পাঁঠা দেখাবো, সব দেখাবো।
প্রথমে খাসিগুলো দেখাইনি, যারা খাসি কিনতে চাচ্ছেন, অনেকে খাসি খুঁজতেছিলেন, তারা একটু দেখে নেন। হ্যাঁ, তারপরে মেয়ে এবং পাঠা দুইটাই দেখাবো।
কম্বিনেশন দেখেন, কালার কম্বিনেশন দেখেন এর।
দেখেন খুব সুন্দর কোয়ালিটির। হ্যাঁ, এই দেখেন কোয়ালিটি কি ভাই।
এই যে ভাই, আমি ভালো করে একটু দেখা দিই ভাই।
এটার দাম কেমন চাচ্ছেন?
এই বাচ্চাটা একটু প্রিন্ট তো, দামটা একটু বেশি ভাই, ভালো মানের বাচ্চা তো। এটা দাম থাকলো 22,000 টাকা ভাই।
22,000 টাকা।
খুব ভালো মানের খাসি, যারা বিগ সাইজের করতে চাচ্ছেন এগুলো খাসি দিয়ে শুরু করতে পারেন ইনশাল্লাহ।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দিই।
জি ভাই,
যারা একটা দুইটা পালবেন তাদেরকে বলবো যে একটু দামেই কিনবেন, তাহলে বড় হবে।
এই জোড়া খাসি, যারা শখ করে জোড়া পালতে চাচ্ছেন, বাজেট কম, তাদের জন্য সবই থাকবে।
হ্যাঁ, জোড়া খাসি। আচ্ছা হ্যাঁ,
ভিডিও দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন।
আচ্ছা ভাই, এই দুটোর বয়স কেমন চলে?
এক জোড়ার এক মায়ের দুইটাই খাসি, বয়স 3 মাস, দুইটা দাম থাকলো 28,500।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? দুইটা 28,500।
14 দুকোনো 28, 500 টাকা ছাড়িয়ে দিলাম, 28,000ই দাম, ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, এই দুটো ছেড়ে দেন। দুইটা খাসি 28,000 টাকা।
জি, এই যে মেয়ে না,
আচ্ছা, এটা মেয়ে বাচ্চা না?
এটা মেয়ে বাচ্চা ভাইয়া। কালার কম্বিনেশন দেখেন, মুখ পাঁচ দেখেন একবারে খুব সুন্দর ভাইয়া।
দেখেন কোয়ালিটিগুলো দেখেন। হ্যাঁ, প্রত্যেকটা ছাগলের লেজ, মুখ, চোখ, কান খেয়াল করবেন। এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম চাচ্ছি 16,500 টাকা ভাই।
16,500 টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। মেয়ে বাচ্চা না ভাই?
মেয়ে বাচ্চা, এটাও মেয়ে বাচ্চা ভাই, কালার দেখেন একবারে।
এটা দেখেন কালার কম্বিনেশন, মুখ, চোখ, কান খেয়াল করেন।
এগুলো
সব জেলাতে এগুলো ছাগল পাবেন না। হ্যাঁ, নাটোর থেকেই বেশি পাবেন।
বাচ্চাকে আপনি ওই ভালো মানের পাঠা, মানে 100 পাঠা দিয়ে যদি প্রজনন করান, এই বাচ্চা যদি এই কালারের বাচ্চা হয় অনেক টাকা দাম ভাই।
আচ্ছা ভাই, এটার দাম 15,000 টাকা।
এটা 15,000 টাকা দাম।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ। মেয়ে ভাই, এখন মেয়ে দেখাইতেছি।
আচ্ছা এটা, আচ্ছা কিছু মেয়ে ছাগল দেখাবো, পাঠাও আছে।
জি, তোতাপুরি মেয়ে,
আচ্ছা হ্যাঁ, এটার বয়স কেমন চলে?
বয়স 3.5 মাস, মাত্র 13,500।
এটার দাম 13,500 টাকা।
জি, একদম 13.5, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট তুলবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে, সরাসরি যোগাযোগ করে বলবেন আইনাল ভাই এটা ভিডিও কলে দেখান, এই হলো কথা।
জি ভাই, বিটল মেয়ে বাচ্চা।
তারপর পছন্দ হলে কনফার্ম করবেন। মেয়ে বাচ্চা, বয়স কেমন চলে?
জি, খুব ডবল আন্টির ভাইয়া, পাটা দেখেন মোটা মোটা।
এই দেখেন খুব সুন্দর কোয়ালিটি।
এই রে বাবা রে।
লেজটা ভাই একটু তুলেন তো লেজটা।
জি ভাই, এই যে লেজটা বড় ভাই, অনেক বড়।
এই দেখেন খুব সুন্দর। দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো 16,500 ভাই।
16,500। ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
এগুলোকে বিটল পাটা ছাড়া অন্য কোনো পাটা ধরাবেন না, ফলাফল ভালো পাবেন না।
এই যে পাঁচ দেখেন ভাই, মুখ পাঁচ।
এই দেখেন।
ছাগল শুধু হলেই হবে না ভাই, ছাগলের কোয়ালিটি হতে হবে।
আচ্ছা, এটার বয়স কেমন চলে ভাই?
এটার বয়স 4.5 মাস ভাইয়া, মেয়ে।
এটাও মেয়ে। এগুলোর পেট থেকে ভালো কোয়ালিটির পাঠা পাবেন, শুধু তোতাপুরি পাঠাটা ভালো দেখে ধরাবেন।
জি,
হ্যাঁ, এই জায়গায় গাফিলতি করবেন না, অলসতা করবেন না।
পেটের বক্সটা অনেক বড় তো, এগুলো ভালো বাচ্চা দেয় ইনশাল্লাহ।
আচ্ছা, এটার দাম ভাই
এটা একদম 18,500।
18,500।
জি, Delivery charge free.
ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
এই যে মেয়ে বাচ্চা দেখাইতেছি এখন কিন্তু।
আচ্ছা আচ্ছা হ্যাঁ, এটার বয়স কেমন চলে?
এই যে মেয়ে, তোতাপুরি মেয়ে বাচ্চা, বয়স 3.5 মাস, একদম 12,500।
12,500। ঠিক আছে।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
আচ্ছা, এই দেখেন আস্তে আস্তে পাঠার মতো পাঠা।
এই যে আসলো বিডার,
দেখি একটু আগে দেন।
এই
লেজ দেখেন, মুখ চোখ কান সুন্দর করে খেয়াল করে দেখেন।
বাচ্চাটা খুব সুন্দর ভাই, যারা খামার করতে চাচ্ছেন তাদের পাটা অবধারিত, পাঠা নিতেই হবে।
হ্যাঁ, এই হলো কথা। পায়ের ইয়াটাও থিকনেসও ভালো আছে, বড় সড়ো আছে, পেটটার ধরটর ভালো।
জি জি,
ভাই এটার বয়স কেমন চলে?
বয়স 6 মাস প্লাস ভাইয়া।
6 মাসে বড় সড়ো হয়েছে।
জি, এটা 25,000 টাকা দাম ভাই।
এটার দাম কেমন যাচ্ছেন? 25,000 টাকা।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দেখেন, ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি,
যারা খামার দিতে চাচ্ছেন তাদের অবশ্যই অবশ্যই পাঠা রাখতেই হবে।
এই যে পাঠা,
পাঠা না রেখে আপনারা খামারই হতে পারবেন না। হ্যাঁ, সময় মতো বাচ্চা পাবেন না, লস হবে।
মুখ পাঁচটা একটু দেখেন ভাই, পাঠা দেখেন। আমি যেগুলো মেয়ে বাচ্চা দেখালাম ওগুলো মেয়ে বাচ্চা থেকে এগুলা পাঠা দিয়ে প্রজনন করালে ভালো বাচ্চা আশা করা যাবে ইনশাল্লাহ।
এটার দাম কেমন চাচ্ছেন?
এটার দাম থাকলো 23,000 টাকা ভাই, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
23,000 টাকা। ঠিক আছে ভাই, এটাও ছেড়ে দেন। দুইটা পাঠার মধ্যে একটা পাঠা নেবেন এবং 2-3টা মেয়ে বাচ্চা নেবেন।
এখন আবার খাসি দেখাবো ভাই, এখন আবার খাসি দেখাবো।
হ্যাঁ, যেই পাঠা মন চায় আপনি যেখান থেকে নেন, 2-3টা মেয়ে বাচ্চা নিয়ে শুরু করবেন। খাসি না?
প্রথমে খাসি দেখাইছি, পরে মেয়ে দেখাইছি, পাঁঠা দেখাইছি, আবার খাসি।
আচ্ছা, এই যে বড় সড়ো,
হরিয়ানা সর্বোচ্চ ভালো মানের খাসি ভাই, বয়সের তথ্য 5 মাস, লাইফ ওয়েট আছে 26 কেজি প্লাস, উচ্চতা 28 ইঞ্চি।
এই দেখেন তেলতেলা খাসি একবার। হ্যাঁ, 26 কেজি প্লাস। লেস কি ভাই, কি বিশাল।
জি ভাই,
মুখের গলকম্বটা দেখাই দিই, তেলতেলা ছাগল একবারে।
গলকম্ব সেই গলকম্ব ভাই, আমি কি এই যে গলকম্ব।
হ্যাঁ ভাই, এটার দাম কেমন চাচ্ছেন?
এটা দাম থাকলো একদম 28,500।
28,500।
জি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
ঠিক আছে ভাই, ছেড়ে দেন। যারা বড় করতে চাচ্ছেন তারা একটু সঙ্গে রাখেন। এই যে দুইটা একসাথে দেখি, এই দুইটা কি?
এই যে ছাগল দেখেন, দুইটা একসাথে, পেছন কাঠটা বিটল, সামনে কাঠটা হরিয়ানা, দুইটা দুই জাতের, দুইটাই খাসি।
আচ্ছা, মেয়ে না ছেলে? দুইটাই খাসি।
জি, এরকম কোয়ালিটি দেখে ছাগল নেবেন, বডি ফিটনেস দেখবেন, পাটা দেখবেন, কান দেখবেন, তারপরে নেবেন।
আচ্ছা, দাম? আচ্ছা, দাম
এটা দুইটা যদি কোনো দর্শক একসাথে নেয় তাহলে দাম থাকবে 27,000 টাকা মাত্র, দুইটা 27, একদম 27,000 টাকা, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
দুইটা 27। দেখেন, নিয়েন, ভালো করে খাওয়া দাওয়া। আচ্ছা ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, সর্বোচ্চ ভালো মানে, এরকম কম রেটে দিতে পারবে না।
হুম হুম
এই যে দেখেন, আবার এই যে দুইটা আসতেছে তো এই সমস্যা, টানাটানি।
হুম হুম, সমস্যা নাই, আপনারা দেখেন।
এই যে, এই যে,
হ্যাঁ, আমাদের ভিডিও আমরা চেষ্টা করি সরাসরি দেখানোর এবং কোনো কাটছাট নাই।
জি
আপনাদের সুবিধার্থে আপনারা একদম সরাসরি দেখতে পারেন। আবার আপনাদের ভিডিও করে দেখে নেওয়ার অপশন আছে ফার্ম বাণিজ্য চ্যানেলে।
অবশ্যই,
আপনাদের যেমন মন চায় ওইভাবে আপনার বেচা কেনা করতে পারবেন, কোনো রকম কোনো টেনশন নাই, মনে কোনো ভয় রেখে কোনো কিছু এখানে হয় না, নাকি ভাই?
জি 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 ভাইয়া
আপনাদের যেরকম মন চায় ওইভাবে আপনারা কিনা ইয়া দেখবেন ছাগল।
অবশ্যই।
এই হলো কথা। এই দুইটা কি ভাই?
দুইটাই খাসি ভাইয়া, এক মায়ের এক জোড়া, একবারে সুপার কোয়ালিটির দাম দেবো একবারে, মানে সর্বনিম্ন।
আচ্ছা, দাম কেমন চাচ্ছেন? কত?
দুইটা যদি কোনো দর্শক একসাথে নেয় একদম 26,000 টাকা মাত্র, দুইটা 26, দুইটাই খাসি, দুইটাই খাসি, একদম 26,000 টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে।
দুইটা 26। দুইটাই মেয়ে না? ও খাসি? বলেন কি? ঠিক আছে ভাই। এর আগে দুইটা খাসি দেখলাম একসাথে, হরিয়ানা এবং এই দুইটা।
হ্যাঁ জি
কেউ যদি চারটা একসাথে নিয়ে লালন পালন করেন ইনশাল্লাহ লাভের মুখ আশা করা যায়, তবে খাওয়াইতে হবে।
অবশ্যই, এবং চ্যালেঞ্জ করেছি, এরকম ভালো মানের মুখ পাঞ্চ কানের খাসি 26,000 টাকা দিয়ে কেউ দিতে পারবে না।
হ্যাঁ ঠিক আছে ভাই, ছেড়ে দেন।
জি, এই যে এই দুইটা খাসি।
এটা দুইটা, এই দেখেন, একটু আগায় দেন তো ভাই।
জি, পিছন কাঠটা টোটালি আপনার হচ্ছে যে গোল্ডেন কালার, এই যে গোল্ডেন কালার, একটা একটা করে দেখাই।
হুম হুম, আচ্ছা,
আর এটা দেখেন ছাপা কালার, দুইটা আলাদা আলাদা মায়ের।
দুইটা দুই কালারের মধ্যে।
আমি এক জায়গায় বলে দিচ্ছি দাম।
হুম, আচ্ছা, একত্রে দাম বলেন।
আজকের ভিডিও
দাম?
দুইটা যদি কোনো দর্শক একসাথে নেয়, দুইটাই খাসি, একদম 30,000 টাকা, 15,000 টাকা পিস।
দুইটা। দেখেন সুন্দর কোয়ালিটি, একটু একটা একটু করে দেখা যায়।
মাত্র 15,000 টাকা পিসে ছাগল এরকম দামে দিতে পারবেন না। দর্শকের কাছে অনুরোধ রইল, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার পর ডিসিশন নেবেন।
আজকে চারটা, এটা তার আগে যে জোড়া বললাম এই ছয়টা।
6টা।
কেউ চাইলে বাণিজ্যিকভাবে যারা লালন পালন করেন একটু খেয়াল করে দেখবেন। হ্যাঁ, আচ্ছা ভাই অ্যাড্রেস বলে দেন।
আমার ঠিকানা নাটোর জেলা, নলডাঙ্গা থানা, শাঁখারিপাড়া গ্রাম।
হুম
নাটোর শহর থেকে 8 থেকে 9 কিলোমিটার হয়।
হুম।
ফোন নাম্বার 01880547319। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, 24 ঘন্টা খোলা থাকে।